সৌদি আরবের আকাশে মেঘের সৌন্দর্য এক অনন্য রূপ প্রকাশ করে, যা মরুভূমির বিস্তীর্ণ প্রান্তরে এক স্বর্গীয় অনুভূতি যোগায়। দিনের বিভিন্ন সময়ে এই মেঘের রং আকার বদলায়, যা এক মোহনীয় দৃশ্য তৈরি করে। সকালবেলা সূর্যের সোনালি আভা মেঘের গায়ে পড়ে এক স্বচ্ছ উজ্জ্বল সৌন্দর্য তৈরি করে। দুপুরের সময় বিশেষ করে গ্রীষ্মকালে আকাশ প্রায় মেঘমুক্ত থাকে, কিন্তু শীতকালে মাঝে মাঝে সাদা তুলোর মতো মেঘ আকাশে বেড়ে বেড়ায়। সন্ধ্যা সূর্য অস্তের লাল, কমলা এবং বেগুনি রঙের প্রতিফলন মেঘের গায়ে পড়ে এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে, যা মরুভূমির স্বর্ণালী বালুর সঙ্গে অপরূপ অপূর্বভাবে মিশে যায়। আজকে ইফতারের ঠিক আগ মুহূর্তে যখন আমি এই ভিডিওটি করেছিলাম, তখন সৌদি আরবের আকাশ ঠিক এমনটাই ছিল। শত শত মানুষ উপভোগ করতেছে সৌদি আরবের এই স্বপ্নের মতো আকাশটাকে। সত্যি অসাধারণ। কেমন লাগলো ভিডিওটি? কেমন লাগলো সৌদি আরবের আকাশ? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।